সবার ঈদ, সবার শুভ নববর্ষ। আর এই নববর্ষের সিজন কেমন চলছে, কেমন কাটলো আপনাদের নববর্ষের দিন? লাল সাদা নানা রকমের খাওয়া দাওয়া, তাই না? আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লেগেছে? Aflatun Nahar's Kitchen YouTube channel থেকে আমি আপনাদেরকে সাদর আমন্ত্রণ এবং ভালোবাসা জানাচ্ছি। ভাবছেন তো যে আফলাতুন কেন টোনটা চেঞ্জ করেছে? কারণ আমার একটা গান মনে এসেছে, এত সুর আর এত গান যদি কোনোদিন থেমে যায় তখন কি হয়, মানুষ ভুলে যায়। তো আমি যদি একই টোনে আপনাদের সাথে বারবার কথা বলি, বারবার আহ্বান জানাই, আপনাদেরকে আমন্ত্রণ জানাই, স্বাগত জানাই, তাহলে আপনারা আমাকে ভুলেও যেতে পারেন, আমার Aflatun Nahar's Kitchen YouTube channel দেখতে ভুলেও যেতে পারেন, তাই না? সেটা কি হয় বলেন? সেজন্য মাঝে মাঝে একটু নতুনত্ব আনতে হয়, বৈচিত্র্য আনতে হয়। জীবন মানেই বৈচিত্রতা, জীবন মানেই নতুনত্ব, জীবন মানেই নতুন করে বাঁচা। তো আর বাঁচার জন্য কি হয়, খেতে হয় মজার মজার খাবার, হেলদি নিউট্রিশাস খাবার খেতে হয়। সেরকমই একটি খাবার, খুবই ডেলিশিয়াস, খুবই কুইক একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি চলে এসেছি, যার নাম বুন্দিয়া রায়তা। আমরা নানা ধরনের রায়তা খাই, কিন্তু এটি বুন্দিয়া রায়তা। আপনারা নিশ্চয়ই খেয়েছেন। তারপরেও আমার রেসিপিটি দেখতে ভুলবেন না Aflatun Nahar's Kitchen YouTube channel subscribe করে। আসুন সরাসরি তাহলে আমরা উপকরণের দিকে চলে যাই। এখানে খুবই সামান্য উপকরণ আছে, সেটা হচ্ছে টক দই নিতে হবে। এরপরে এই যে আমি বুন্দিয়া রেখেছি, যেটাকে কি বলা হয়, চিকপিস ফ্লাওয়ার, মানে ছোলার ডালের বেসন দিয়ে তৈরি করা হয়। সেটা আমি পানি দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখি, কথা বলতে বলতেই ভিজে যাবে এটা। তারপরে আমরা শুরু করে দিব। এটা একটু সোক করে রাখলাম। এরপরে কি করব, এরপরে আমরা সব উপকরণ একসাথে মাখিয়ে নিব। খুবই সহজ রেসিপি, খুবই সহজ রেসিপি, একেবারে কুইক রেসিপি। আপনি বাসায় গেস্ট বসিয়ে রেখে চট জলদি এই রেসিপিটি তৈরি করে আপনি সামনে নিয়ে আসবেন, দেখবেন আপনার গেস্ট এবং আপনার বাসার সবাই কি পরিমাণ এটা পছন্দ করবে আপনি চিন্তাও করতে পারবেন না। আর এত হেলদি, এটা এত হেলদি একটা রেসিপি যে যেখানে টক দই আছে, কারণ আমরা জানি যে টক দই আছে প্রোবায়োটিক, যেটা হচ্ছে হেলদি যে ব্যাকটেরিয়া সেটা এটাতে ইনটেক আছে, এবং হজমের জন্য খুবই উপকারী টক দই। আর চিকপিসের মধ্যে আছে প্রোটিন, ফাইবার সবকিছু। তো আমি এগুলোর গুণাগুণ বলতে বলতে বানিয়েও ফেলি, তাহলে একসাথে হয়ে যাবে। আর বাকি যে উপকরণগুলো আছে, এখানে আমি শুধু চিকপিসও রেখেছি, সেটা কেন রেখেছি সেটা বলবো, এটা টুইস্ট, কারণ সবকিছু তো বলে দিলে আপনারা তো টেনে দেখে ফেলবেন, তো আমি চাই না আপনারা ভিডিওটা টেনে দেখে ফেলেন। আর এখানে আমি রেখেছি পাপরিকা, এখানে চাট মশলা যেটা একদম চটপটা, এবং এখানে পিঙ্ক সল্ট। আর হচ্ছে পিঙ্ক সল্ট কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল একটা খনিজ থাকে এর মধ্যে। এরপর একটু চিনি আর হচ্ছে ভাজা জিরার গুঁড়া। আপনারা চিনিটা যদি কেউ অমিট করতে চান করতে পারবেন, চিনিটা দিলে একটু টেস্ট বেশি হবে, এটা স্বাভাবিকভাবে আপনারা বুঝতেই পারছেন। এরপরে অন্যান্য উপকরণগুলো দিতে থাকি, সেটা হচ্ছে পাপরিকা ফর কালারিং, এরপরে চাট মশলা। এটা আমার রিমিনিস কর্নারের চাট মশলা, খুবই সুস্বাদু এবং খুবই মানে কি বলবো জিভে জল আসার মতো। আর Pink Salt সামান্য, মানে 1/4 টিস্পুনেরও কম, কারণ এটা খুবই স্ট্রং ফ্লেভারের একটা Pink Salt. আর এখানে আমি 1 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি, ভাজা জিরার গুঁড়া হাফ টিস্পুন, এটা কিন্তু রোস্টেড কিউমিন সিড। আর এখানে আমি পুদিনা পাতা রেখেছি, এটার কথা কিন্তু আপনাদেরকে বলিনি। ফ্রেশ পুদিনা পাতা তো গার্নিশিংয়ে দিব অবশ্যই, তাছাড়াও আমি এর ভিতরে একটু ছিঁড়ে ছিঁড়ে পুদিনা পাতাটা দিতে চাই, কারণ পুদিনা পাতার ফ্লেভার রায়তার মধ্যে আমার খুব পছন্দ এবং আমার বিশ্বাস যে আপনাদেরও খুব পছন্দ হবে এটা, কারণ পুদিনা পাতার যে সুন্দর ফ্লেভার, এটা যদি রায়তার মধ্যে আপনি না পান তাহলে রায়তা খাওয়ার পরিপূর্ণতা আপনি পাবেন না। তো অবশ্যই এভাবে টেয়ার করে দিতে হবে পুদিনা পাতা। এরপরে আমরা হুইস্ক দিয়ে এটা নাড়বো। কত সহজ, একদম সুন্দরভাবে এই সবগুলো মশলা এখানে মিক্স করতে হবে। এখানে চাইলে একটুখানি সল্ট দেওয়া যায়, আমার মনে হয় যে একটু সল্ট দিয়ে দিই তাহলে ভালো লাগবে, সামান্য, একদম পিঞ্চ। আপনার হাতের কাছে যদি সব ধরনের মশলাগুলো থাকে তাহলে কিন্তু কোনোটা যদি আপনি ভুলেও যান চট করে কিন্তু মনে এসে যাবে কাছে থাকলেই। এরপরে এই যে ভেজানো যে চিকপিসটা, এটা দিয়ে দিচ্ছি। দেখেন নরম হয়ে গেছে একদম। এখানে 1 কাপ আমি চিকপিস নিয়েছি, আর হচ্ছে ইয়ে নিয়েছি 2 কাপ, টক দই নিয়েছি আমি 2 কাপ। হ্যাঁ, টক দই 2 কাপ নিয়েছি, আর বাকিগুলো তো বলে দিলাম সবই। এই হয়ে গেল আমার বুন্দিয়া রায়তা। কি সহজ, কি মজাদার। এখন তো খাওয়ার পালা, এখন এসে গেছে খাওয়ার পালা। প্রথমে একটু সুন্দর বলে সার্ভ করে নিই, সুন্দর করে। এই যে একটু বড় একটা ল্যাডেল নিয়ে নিয়ে তারপরে সুন্দর করে সার্ভ করে নিই।
পরিমাণটা যদি সঠিক দেওয়া যায় তাহলে কিন্তু সব খাবারই আপনি সঠিকভাবে সুন্দরভাবে রান্না করতে পারবেন, কোনো টেনশন থাকবে না। হ্যাঁ, কোনো আপনার গেস্ট হোক, আপনার পরিবারের সবাই হোক বা আপনি নিজে কিন্তু এটাতে তৃপ্ত হবেন। আর চিকপিস যে ফ্লাওয়ার দিয়ে তৈরি যে বুন্দিয়া, এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ প্রোটিন এবং ফাইবার আছে, যার কারণে এটা শরীরের জন্য খুবই উপকারী। এটা কিন্তু ফুল মিল হিসেবেও নেওয়া যায়, যেহেতু এখানে প্রোটিন আছে এবং দই তো খুবই ভালো, আমরা জানি যে শরীরের জন্য খুবই ভালো। এটা নিঃসন্দেহে এটাকে আমরা ফুল মিল হিসেবেও নিতে পারি, কারণ যারা ডায়েট করছেন বা যাদের হচ্ছে পেটের সমস্যা থাকে তারা এই ধরনের রেসিপি ট্রাই করতে পারেন। আর হচ্ছে মানে টক দইয়ের মধ্যে কিন্তু যে প্রোবায়োটিক আছে সেটা হচ্ছে আপনার অন্ত্র মানে অর্গান, যে অভ্যন্তরীণ যে অর্গানগুলো আছে আমাদের শরীরের, সেগুলোকে কিন্তু হেলদি রাখে, আমাদের গাট হেলথকে প্রমোট করে। তো আমরা সেজন্য আমাদের খাবারের তালিকা অবশ্যই টক দই রাখবো। আর আমি আপনাদেরকে বলেছিলাম যে বুন্দিয়াটা কেন রেখেছি, কারণ এটার মধ্যে একটু ক্রিসপিনেস আমি আনতে চাই। খাবারের মধ্যে একটু ক্রিসপিনেস আনলে অনেক মজা লাগে। হ্যাঁ, কারণ আমি যেটা বুন্দিয়াটা ভিজিয়ে দিয়েছি সেটা কিন্তু নরম হয়ে গেছে, আর এভাবে যদি আমরা দিই তাহলে দেখবেন যে কত মজা লাগবে। এর উপরে কি করব আপনারা বুঝতেই পারছেন, আমার বলার কিছু নাই। এর উপরে পুদিনা পাতা যাবে, এই যে ফুলের মতো, আর সামান্য সাইডে পাপরিকা এভাবে স্প্রিঙ্কেল করে দেন। দেখেন দেখেন কত লোভনীয়, দেখেন দেখেন কত লোভনীয়, ওয়াও ওয়াও ওয়াও। এরপরে কি করতে হবে, একটু খেতে হবে, একটু না খেলে এই যে বারবার ঢোক চিপতে হবে। এই যে আমি উপরে যে বুন্দিয়াটা দিয়েছি, এটার যে ক্রাঞ্চিনেস, এটা কিন্তু আপনারা এই শব্দটা কিন্তু পেয়েছেন। তো তৈরি হয়ে গেল মজাদার এবং খুবই হেলদি একটি রেসিপি, যেটা বুন্দিয়া রায়তা। আপনারা বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন। আর আপনাদেরটা কেমন হচ্ছে সেটা যদি আমার ইউটিউব চ্যানেলের কমেন্ট সেকশনে জানান তাহলে আমি সবচেয়ে বেশি খুশি হব। আর অবশ্যই জানাতে হবে, কারণ আপনারা যে এই রেসিপিটা আজকে দেখলেন, শিখে নিলেন, যারা আমার নতুন বন্ধু আছেন তারা যে শিখে নিয়েছেন, তাদেরকে তো জানাতে হবে যে আপনাদেরটা কেমন হচ্ছে। তাহলে আমার এই যে রান্নার যে সুর, রান্নার প্রতি যে প্রেম, রান্নার প্রতি যে গান, রান্না নিয়ে যে কবিতা, সেইগুলো কিন্তু সার্থকতা পাবে। আমার যে রান্না নিয়ে অনেক কবিতা আছে, নিশ্চয়ই আপনারা এটা জানেন না। আমি আস্তে আস্তে আপনাদেরকে সবকিছুই জানাবো, তো আপনাদেরকে কবিতাও শোনাবো রান্না নিয়ে, অবশ্যই শোনাবো। আপনারা তো আমার সবচেয়ে প্রিয়জন, সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী, সবচেয়ে বড় শুভানুধ্যায়ী। তো আপনাদের জন্য আমার জীবন, আমার মন, আমার সবকিছু, আমার রান্না, সবকিছু আপনাদেরকে আমি ডেডিকেট করলাম।
আর যারা যে যেখান থেকে দেখছেন তাদের সবার জন্য আমার ভালোবাসা। আপনারা সবাই সুস্থ থাকবেন, সুন্দর সুন্দর মজার মজার খাবার খাবেন, আনন্দময় জীবনযাপন করবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। অনুরোধ করতে চাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বেল বাটন অন করে রাখবেন, তাহলে আমি যখনই আপলোড দিব তখনই আপনারা নোটিফাইড হবেন যে আফলাতুন কিন্তু একটা রেসিপি আপলোড করেছে। সে পর্যন্ত স্টে ব্লেসড, ইট হেলদি।